নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার হোমিও চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, যেটি হচ্ছে দাঁতের যন্ত্রণা বা দাঁতের ব্যথা। দাঁতের যন্ত্রণা কেন হয়, কি কারণে হয়, এর হোমিওপ্যাথি ইনস্ট্যান্ট রিলিফ হওয়ার বা একদম ভালো হয়ে যাওয়ার কোন কোন মেডিসিনগুলো আছে সেই বিষয়েই আজকে আলোচনা করব। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময়ে দাঁতের যন্ত্রণায় বা দাঁতের ব্যথায় বা দাঁতের সমস্যায় ভুগে থাকি। বিভিন্ন কারণে এই সমস্যাগুলোকে তৈরি হয়, অর্থাৎ আপনার দাঁতের গোড়া ফুলে যাওয়া, মাড়িতে ইনফেকশন হওয়া, মাড়ি থেকে রক্ত পড়া এবং ঠান্ডা জল লাগলে বা ঠান্ডা জল অ্যাপ্লাই করলে দাঁত শিরশিরানি হয়। ছোট ছোট শিশুদের বা বয়স্কদের দাঁতের মধ্যে একটা কালো গর্ত হয় এবং যাকে আপনারা দাঁতে পোকা বলেন, সেই কালো গর্তের মধ্যে যদি কোনো রকম খাবারের কণা আটকে যায় তাহলে প্রচণ্ডভাবে দাঁতের যন্ত্রণা হয়। এছাড়াও ক্রনিক ক্ষেত্রে দেখা যায় যে দাঁতের গোড়ার মধ্যে আপনার একটা বয়েল হয়েছে এবং দীর্ঘদিন ধরে পুঁজ পড়ছে, অর্থাৎ আপনার নালি ঘা তৈরি হয়ে গেছে ইত্যাদি এরকম সমস্যায় প্রায় আমরা ভুগে থাকি। আজ আমি এই বিষয়ে হোমিওপ্যাথিক কয়েকটি মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনগুলো আপনার এই সমস্যা থেকে একদম মুক্তি দিতে পারে। প্রথমেই জেনে নিই, দাঁতের মধ্যে তিনটে স্তর থাকে। এই তিনটে স্তর হলো, বাইরের স্তর হচ্ছে এনামেল, যেটাকে আপনারা দেখেন যে সাদা এবং শক্ত স্তরটা হচ্ছে এনামেল। দ্বিতীয় বা মধ্যম স্তরটি হচ্ছে আপনার ডেন্টিন এবং তৃতীয় স্তরটি হচ্ছে পাল্প, যেটা দাঁতের কেন্দ্রস্থ, অর্থাৎ দাঁতের একদম গোড়ায় মাড়ির ভিতরে থাকে এই পাল্প অংশটি। অর্থাৎ আপনার দাঁতের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা এনামেলে হতে পারে, সেটা ডেন্টিনে হতে পারে এবং দাঁতের গোড়ায় পাল্পেও হতে পারে। আমরা সাধারণত দেখে থাকি ক্লিনিকে যে মুখের মধ্যে হাইজিন যদি মেনটেন না করা হয়, অর্থাৎ যদি আপনি সঠিকভাবে ব্রাশ না করেন, আপনারা যেভাবে ব্রাশ করেন সেই ব্রাশটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না বন্ধু, এখানে ব্রাশ করতে হবে আপনাকে রাত্রে খাবার পর এবং দুপুরে খাবার পর। দাঁতের মধ্যে যদি কোনো খাদ্যকণা থাকে তাহলে ব্রাশের মাধ্যমে আপনার এই হাইজিনটা মেনটেন করা যাবে। এবং ব্রাশটাও কিন্তু শক্ত হলে হবে না, নরম ব্রাশ হতে হবে এবং বাজার চলতি toothpaste নয়, অবশ্যই একটা আপনাকে খুব ভালো একটা toothpaste ব্যবহার করতে হবে। আমাদের হোমিওপ্যাথিতে এরকম খুব ভালো ভালো মেডিসিনযুক্ত toothpaste আছে, যে toothpaste গুলোর মধ্যে আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি নিজে যেটা ব্যবহার করি সেটি হচ্ছে ফোর্টসের গাম ফোর্ট জেল। এটি একটি ভারতীয় কোম্পানি এবং এই toothpaste টি আপনার চারটি মেডিসিন দিয়ে, হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে তৈরি।
Plantago mother tincture, Creosotum mother tincture, Calendula mother tincture এবং বোরাক্স সিক্স এক্স, এই চারটি মেডিসিন দিয়ে এটি তৈরি। কোনো না কোনোভাবে এটা উপকৃত। আপনার মাড়ি ফুলে যাওয়া, দাঁতের এনামেল নষ্ট হয়ে যাওয়া এবং দাঁতের গোড়ায় ব্যথা, দাঁতের শিরশিরানি, ঠান্ডা জল অ্যাপ্লাই করলে যে বা গরম জল অ্যাপ্লাই করলে শিরশিরানি, এই সমস্ত ক্ষেত্রে এই toothpaste টি অসম্ভব সুন্দর কাজ করে। দেখে নিন হোমিওপ্যাথিতে কোন কোন মেডিসিন আপনার ইনস্ট্যান্ট এই যন্ত্রণা, মাড়ি ফোলা বা এই সমস্যাগুলো থেকে আপনাকে রিলিফ দিতে পারে। প্রথম যে মেডিসিনটির নাম বলবো, বিশেষ করে শিশুদের দুধের দাঁতে পোকা, অর্থাৎ আপনি দেখবেন শিশুদের দাঁতে পোকা হয়েছে, কালো হয়ে গেছে অথবা দাঁতের গোড়ায় একটা গর্ত হয়েছে এবং প্রচণ্ডভাবে শিশু যন্ত্রণা পাচ্ছে, এই লক্ষণে আপনাকে ক্রিওজেটাম সিক্স মেডিসিনটি গ্রহণ করতে হবে এবং বড়দের যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে ক্রিওজেটাম থার্টি মেডিসিনটি গ্রহণ করতে হবে। শিশুদের ক্ষেত্রে এক ফোঁটা করে দু চামচ জলসহ দিনে দু থেকে তিনবার কয়েকটা দিন গ্রহণ করলেই দেখা যায় এই সমস্যাটা চলে গেছে এবং বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে দু চামচ জলসহ কয়েকটা দিন গ্রহণ করতে হবে। যে কোনো ধরনের দাঁতের যন্ত্রণায় হঠাৎ যদি আবির্ভাব হয় তাহলে অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে প্লান্টাগো মেজর থার্টি মেডিসিনটি। শিশুদের ক্ষেত্রে সিক্স মেডিসিনটি, শিশুদের ক্ষেত্রে এক ফোঁটা, বড়দের ক্ষেত্রে দু ফোঁটা, দু চামচ জলসহ এক থেকে দুদিন গ্রহণ করার পরেই দেখা যায় আপনার এই যন্ত্রণা কমে যাবে। তারপরে দেখতে হবে আপনার অন্যান্য কোন কোন মেডিসিন আসছে। নেক্সট মেডিসিন স্ট্যাফিসিগেরিয়া থার্টি। এই মেডিসিনটির লক্ষণ হচ্ছে দাঁতের গোড়া ফুলে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁতে পোকা লেগে যাওয়া এবং মিষ্টি খাবারে অথবা আপনার যদি কোনো ঠান্ডা জল লেগে দাঁতের গোড়ায় যন্ত্রণা হয় তাহলে আপনাকে স্ট্যাফিসিগেরিয়া থার্টি সিএইচ মেডিসিনটি খুব সুন্দর প্রতিকার হিসেবে কাজ করে। দু ফোঁটা করে দু চামচ জল সহ বেশ কয়েকটা দিন খেলেই দেখা যায় এই সমস্যা থেকে আপনি পুরোপুরি রিলিফ পেয়ে গেছেন। নেক্সট মেডিসিন, যারা দাঁত তোলার পর সেই জায়গাতে ফোগলা দাঁতে আপনার কোনো ঠান্ডা জল যদি খাওয়া হয়, যার ফলে আপনার প্রচণ্ডভাবে যন্ত্রণা হয়, শিরশিরানি হয়, আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে অ্যান্টিমক্রুড সিক্স সিএইচ মেডিসিনটি। এই মেডিসিনটি দু থেকে তিন ফোঁটা করে দিনে দুবার, প্রয়োজনে তিনবার, দু থেকে তিন দিন খেলেই দেখা যায় আপনার এই সমস্যাটা চলে গেছে। পরবর্তীতে যদি আবার সমস্যাটা আসে তখন দু তিন দিন এই একই নিয়মে যদি গ্রহণ করা হয় আবার এই সমস্যাটা চলে যাবে। পরবর্তী মেডিসিন মার্কসল থার্টি সিএইচ। এই মেডিসিনটি লক্ষণ হচ্ছে দাঁতের গোড়া ফুলে যাবে এবং লালচে হবে, একটা ইনফেকশন হবে, ঠান্ডা লেগেই হোক বা যে কোনো কারণেই হোক, মার্কসল থার্টি সিএইচ মেডিসিনটি তখন অ্যাপ্লাই করতে হবে আপনাকে সপ্তাহে তিন দিন, দুবার করে দু ফোঁটা দু চামচ জল সহ সপ্তাহে তিন দিন গ্রহণ করার পর আপনি ওয়েট করবেন, দেখবেন যে আপনার এই মাড়ি ফোলা বা মাড়িতে ব্যথা, ইনফেকশন এটা চলে গেছে। Next medicine Cistus thirty C H.
এই মেডিসিনটির একটি বিশেষ লক্ষণ হচ্ছে মুখে পচা এবং দুর্গন্ধ, সঙ্গে মাড়ি ক্ষত, মাড়ি ফোলে ফুলে যায়, মাড়িতে একটা ইনফেকশন দেখা দেয়। এই লক্ষণে দু ফোঁটা করে দিনে তিনবার পাঁচ থেকে সাত দিন খেলেই এই সমস্যাটা আপনার একদম চলে যাবে। পরবর্তী যে মেডিসিন দুটোর নাম বলবো সেটি হচ্ছে দুটি ট্যাবলেট ফর্মে, একটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স এবং দ্বিতীয়টি হচ্ছে Hekla lava three X. Calcarea fluor six X এই মেডিসিনটি আপনার ক্যালসিয়ামের অভাবে যদি কোনো সমস্যা হয় এবং আপনার দাঁত নড়ে গেছে, যার ফলে আপনার দাঁতে কিছু লাগলেই প্রচণ্ডভাবে যন্ত্রণা হয়, এই লক্ষণে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স মেডিসিনটি চারটি করে বড়ি দিনে তিনবার থেকে চারবার কুসুম গরম জল সহ খাবার আধ ঘন্টা পরে অথবা খাবার আধ ঘন্টা আগে। এবং হেকলা লাভা থ্রি এক্স মেডিসিনটি চারটি করে ট্যাবলেট। এই মেডিসিনটির লক্ষণ হচ্ছে দাঁতের গোড়ায় আপনার একটা ফোঁড়া হয়েছে এবং দীর্ঘদিন ধরে এই ফোঁড়া থেকে পুঁজ বেরোচ্ছে, অর্থাৎ আপনার একটা নালি ঘা তৈরি হয়েছে, যার ফলে আপনার মাড়িতে ক্ষত হয়েছে, মাড়িতে যন্ত্রণা হচ্ছে, ফুলে গেছে, দাঁত তোলার পর দাঁতের কিছুটা অংশ নিচে থেকে যায়, যার ফলে দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হয়। এই লক্ষণেও এই মেডিসিনটি কাজ করে। চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবার আধ ঘন্টা আগে বা খাবার আধ ঘন্টা পরে। ওরাল মেডিসিন ছাড়াও আজকে একটি খুব সুন্দর একটি এক্সটার্নাল মেডিসিনের কথা বলবো। যে কোনো ধরনের মাড়িতে ইনফেকশন, ফোলা বা দাঁত দিয়ে কোনো রক্ত পড়া, দাঁতের গোড়া থেকে পুঁজ পড়া, এই লক্ষণে একটি এক্সটার্নাল মেডিসিন, সেটি হচ্ছে ফাইটোলক্কা ডি মাদার টিংচার। এই মেডিসিনটি দু কাপ কুসুম কুসুম গরম জলে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার করে যদি আপনি আপনার মুখের মধ্যে ওয়াশ করেন, অর্থাৎ কুলকুচি করে যদি বাইরে ফেলে দেন এবং তার সঙ্গে যদি আপনি এই ট্যাবলেট ফর্মে এবং পোটেন্সিতে যে কোনো একটি মেডিসিন গ্রহণ করেন আপনার লক্ষণ অনুযায়ী, তাহলে দেখা যাবে দু থেকে তিন দিনের মধ্যেই আপনার এই সমস্ত সমস্যার অবসান হবে। অর্থাৎ আপনার মুখের মধ্যে বা দাঁতের মধ্যে যে সমস্ত সমস্যা তৈরি হয়েছে হোমিওপ্যাথিতেই এর নিষ্পত্তি হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে জানাবেন এবং এরকম যদি কোনো কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও যখনই আমি আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।